দুই সতীনের সম্পর্ক আর কতদিন থাকবে, বাচ্চাটা হোক তারপরই শেষ। কত মানুষের এরকম কমেন্ট দেখলাম। এই কমেন্টগুলো দেখে কি করি জানো, আমরা নিজেরা নিজেরা সারা দিন শুধু হাসাহাসি করি যে কি পরিমাণ মানুষ লেম হইতে পারে যে অন্যের জীবন নিয়ে এতক্ষণ পড়ে থাকে, তারা ক্যালকুলেশন করে যে আমরা আমাদের সম্পর্ক কতদিন থাকবে, কতদিন আমরা একসাথে থাকবো। মানে ভালো একটা সম্পর্ক দেখে মানুষ দোয়া করতে পারে না যে থাকো তোমরা সারা জীবন এভাবে সুখে থাকো। হ্যাঁ, অনেক মানুষ দোয়া করে, কিন্তু ওই যে কিছু সংখ্যক মানুষের কথা আমি বলতেছি যে তারা মনে করে কি যে তারা বললেই মনে হয় আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। আর হচ্ছে এক ভিডিওতে কমেন্ট করে যে বড় বউকে ভালোবাসে না, এক ভিডিওতে কমেন্ট করে ছোট বউকে ভালোবাসে না, ভালো কাউকেই বাসে না। আমার জামাই যেই কমেন্ট করে তারে ভালোবাসে, বুঝছেন? এরপর এই কমেন্টটা দেখলে তারে আমি আইনা আমার জামাইরা আবার বিয়ে করে দেবো, বুঝতে পারছেন? আপনার জামাই থাকুক আর যা থাকুক, আপনাকে আমি বাসা থেকে ধরে আইনা আমার জামাইয়ের সাথে বিয়ে পরে দেবো, এই কমেন্টটা যদি কেউ করছেন। নেক্সট এই কমেন্টটা যে করবেন যে বড় বউকে ভালোবাসে না ছোট বউকে বাসে, ছোট বউকে বাসে না বড় বউকে বাসে, বুঝবো তার আমার জামাইয়ের সাথে আসার অনেক শখ হয়েছে, এই জন্য এই কমেন্ট করছেন।
আজকে হচ্ছে আমরা তৃতীয়বারের মতো বাবুর আরওপি টেস্ট করতে যাচ্ছি, কারণ হচ্ছে আজকে টেস্ট করে তারপর হচ্ছে জানাবে যে বাবুর লেজার করতে হবে কি করতে হবে না, ইনশাআল্লাহ যাতে করতে না হয়। তো সেই জন্য আজকে হচ্ছে দশ দিন পরে যাইতে বলছিল, তো আমরা হচ্ছে আজকে যাচ্ছি বাংলাদেশ আই কেয়ার হসপিটালে, ধানমন্ডি, সেখানে। তো আজ একটা জিনিস কি, যেদিন আমার সকালে ঘুম থেকে উঠতে হয় ওই দিন আমি রাতে ঘুমাইতে পারি না। গতকাল রাত্রে আমরা কেউ ঘুমাইতে পারি নাই, একটু পরপর বাবু উঠে গেছিলো, যার জন্য হচ্ছে ঘুম একদমই ক্লিয়ার হয় নাই। সকালবেলা আটটার সময় অ্যালার্ম দেওয়া ছিল, অ্যালার্ম বন্ধ করেও দশ মিনিট ঘুমাইছি, যার জন্য একটু লেট হয়েছে যাওয়ার জন্য। তারপরে ভাইকে ফোন দিয়ে দিছি যে আমরা আসতেছি, ভাই বলছে ওকে ঠিক আছে আপনারা চলে আসেন, আর ডক্টর আছে সমস্যা নাই। তো যাওয়ার পরে আবার যে ব্যাপারটার জন্য লেট হয় সেটা হচ্ছে বাবুকে ড্রপ দিয়ে দিয়ে অনেকক্ষণ হচ্ছে ওয়েট করতে হয়, তারপর হচ্ছে টেস্টটা করা হয়। তো বাবু হচ্ছে মানে ছোট বাচ্চাদের ড্রপ দিয়ে তারপর চোখটা একটু বড় হয়, তারপর হচ্ছে তারা টেস্টটা করে, না হলে চেষ্টা করতে পারে না, দেখতে পারে না। তো বাবুর চোখে হালকা হালকা একটু ময়লা আসতেছে, তো এটা আমরা ফোন দিয়ে জানাইছি, ড্রপ দিতে বলছে, ড্রপও কন্টিনিউ দিচ্ছি। তো আজকে যেয়ে দেখি যে কি বলে এবং তোমাদের সাথেও শেয়ার করব অবশ্যই। তো হচ্ছে আজকে এত বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, কিছুদিন যাবতই তো অনেক বেশি বৃষ্টি পড়তেছে। বাবুকে নিয়ে তিন ঘন্টার মতো এখানে <clears throat> লাগে দেখি হচ্ছে আকিকে আমরা নেই না ঢাকায়, কারণ যাতায়াতে তেমন প্রবলেম হয় না, যেহেতু আমরা গাড়ি নিয়েই যাই। আর হচ্ছে রাস্তা একদম সোজা রাস্তা, আর সময় লাগে চল্লিশ পাঁচচল্লিশ মিনিটের মতো যেতে। কিন্তু সমস্যা হচ্ছে এখানে যাওয়ার পর অনেকক্ষণ ওয়েট করতে হয়, এই যে একটার পর একটা ড্রপ দিতে থাকে, সেই টাইমটা হচ্ছে এতক্ষণ আখি বলতেছে যে ও বসে থাকতে পারবে না, যার জন্য কখনো ওকে নিয়ে যাওয়া হয় নাই। আর এই ছয় মাসের প্রেগনেন্সির টাইমে এত টাইম বসে থাকা আসলে উচিতও না, আর কষ্টকরও হয়ে যায়, যার জন্য হচ্ছে ওকে আমরা রেখে আসি। আমি, সামি, তারপর হচ্ছে তোমাদের ভাইয়া, তারপর হচ্ছে বাবু, তারপর হচ্ছে আমার ফ্রেন্ড, আমরা চলে আসছি।
তো এখন হচ্ছে আমরা তোমাদের ভাইয়ের জন্য ওয়েট করতেছিলাম, কারণ এখানে পার্কিং এত কাছে পাওয়া যায় না, একদম দূরে যেয়ে পার্ক করে রাখতে হয়। তো গাড়ি পার্ক করে তারপর হচ্ছে তোমাদের ভাইয়া আসছে, ততক্ষণ আমরা নিচে হচ্ছে ওয়েট করছি। এখন আমরা উপরে চলে যাব। আর এখন হচ্ছে বাবুকে নিয়ে লিফটে ওঠা যায়, কারণ এখন বাবুর সব কিছু পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ। তো এখন এসে এখানে হচ্ছে ফাইলটা দিব, ফাইলটা দিয়ে তারপর হচ্ছে ওয়েট করব। আর যতই এখানে আসছে ততই মানে হার্টবিট বেড়ে গেছে সবার, কারণ আস্তে আস্তে যতই মজা করতে করতে আসি না কেন, আবার হচ্ছে সবাই দোয়া পড়তে পড়তে আসছি যে আল্লাহ যাতে ভালো কিছু শুনি, যাতে লেজার করতে না হয়। আর যতই হসপিটালের কাছে আসছি ততই হচ্ছে টেনশনটা বাড়ছে যে ডক্টর কি বলবে, ডক্টর কি বলবে, এই চিন্তা নিয়েই হচ্ছে আমরা সবাই এই টাইমটা পার করছি। তো এই হচ্ছে বাবুর ড্রপ দেওয়া শুরু হয়েছে, ফার্স্ট ড্রপটা দিচ্ছে, তারপর হচ্ছে আবার দিবে, আবার কিছুক্ষণ পরে, এরকম করতে করতে কয়েকবার ড্রপ দেওয়ার পরে তারা যখন চেক করে দেখে না চোখ এখন হচ্ছে দেখানো যাবে, তখনই দিয়ে দেয়। তো বাবু হচ্ছে এই প্রথম প্রথম এই ড্রপগুলো দেওয়ার সময় একদমই কান্না করে না, কিন্তু লাস্টের যে ড্রপটা দেয় হচ্ছে আরওপি টেস্ট করার পরে, মানে টেস্ট করার একদম কিছুক্ষণ আগে লাস্ট যে ড্রপটা সেটার সময় বাবু কান্না করে, কারণ ওইটা নাকি অনেক বেশি জ্বলে সেজন্য। আর হচ্ছে বাচ্চা ছোট মানুষ তো, ওরা তো বলতে পারে না, ওরা তো এই জন্য কান্না করে। আর যখন আরওপি টেস্টটা করে তখন অনেক কান্না করে বাচ্চারা, কারণ অনেক ভয় পায়। আসলে টেস্ট করার সময় ওরা ব্যথা পায় না, বাট ওরা ভয় পায় যেহেতু ওরা ছোট, সেজন্য অনেক কান্না করে। যার জন্য একবারও তোমাদের ভাইয়া আমাকে ভিতরে যেতে দেয় নাই, প্রতিবারই হচ্ছে তোমাদের ভাইয়া ভিতরে গেছে। তো এখন হচ্ছে এই দেখো এখান থেকে ড্রপ দিয়ে এখন আমরা উপরে যাব হচ্ছে আটতলায়, সেখানে হচ্ছে আমরা ওয়েট করব। কিছুক্ষণ পর পর হচ্ছে বাবুকে ওখানে ড্রপ দেওয়া হবে, ধরো যেমন দশ মিনিট বিশ মিনিট পর পর অনেকবার করে ড্রপ দেওয়া হবে। তারপর হচ্ছে ড্রপটা দেওয়া শেষ হলে তারপর ডক্টর দেখবে, এরকম করে করতে হয়। আসলে যারা করছো তারা জানো, আর যারা এখন আরওপি টেস্ট করো নাই তোমাদের প্রিম্যাচিওর বেবি, তারা ইমিডিয়েটলি হচ্ছে আরওপি টেস্টটা করবা। এটা সবার জন্য অনেক ইম্পর্টেন্ট। এটা তোমরা বাইরে থেকে চোখটা দেখে কিছুই বুঝবা না কি হয়েছে না হয়েছে, কিন্তু এটা তোমরা পরে বুঝতে পারবা যখন বড় হবে, তখন আল্লাহ না করুক যে কোনো সমস্যা দেখা দিবে। সেজন্য হচ্ছে কোনো রিস্ক না নিয়ে তোমরা হচ্ছে তাড়াতাড়ি দেখাই ফেলো। এটা নিয়ম হচ্ছে জন্মের পর আঠাশ দিনের মধ্যে করা, তো আমরা হচ্ছে সাতাশ দিনের দিনই দেখাইছিলাম, যার জন্য কিন্তু আমাদের যে প্রবলেমটা ধরা পড়ছে সেটা সমাধান আমরা হচ্ছে আপু দিছে আল্লাহর ইচ্ছায়। সেটা হচ্ছে প্রথম হচ্ছে প্রথম দিনই ওকে দুইটা ইনজেকশন দেওয়া হয়েছে চোখে। তারপরে হচ্ছে এখন রেগুলার চেক আপের জন্য আসতে হয়, কিছুদিন আসতে হবে, কিছু মাস আসতে হবে, যেহেতু বাবু ছোট আর যেহেতু প্রবলেম ধরা পড়ছে। আসলে প্রিম্যাচুর বেবিদের হয় কি, একদম নর্মাল বেবিদের মতো সব কিছু গঠন হয় না, অনেক কিছু বাকি থাকে। যেমন পেটেও আরও দুইটা মাস থাকতো, আর এই লাস্টের দুইটা মাসেই কিন্তু সব বেবিদের গ্রোথ হয়, সেজন্য হচ্ছে ওর অনেক কিছুই চোখের মধ্যে কিছু তৈরি হয় নাই, যার জন্য হচ্ছে ওকে এখন ট্রিটমেন্ট করানো লাগতেছে। তো অনেক বাবুদের আবার হয়ে যায়, যেমন বাবু হচ্ছে চৌত্রিশ সপ্তাহে হয়েছে, তাও চৌত্রিশ সপ্তাহ থেকেও দুই তিন দিন কম। তো অনেকে হচ্ছে আবার পঁয়ত্রিশ ছয়ত্রিশ সপ্তাহে হয়, তাদের দেখা গেল যে এই প্রবলেম হয় না। তো এখানে দেখো বাবুর চুল সামনে থেকে এখন আগের থেকে কিছুটা বড় হয়েছে, তারপরে পিছনের গুলো অনেক বড় মাশাল্লাহ, সামনে থেকে ওইগুলো থাকলে আরো কুটু কুটু দেখা যায় তো মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই বাবুর অনেক প্রশংসা করো, সবাই এত প্রশংসা করতে হবে না, সবাই হচ্ছে জাস্ট বাবুর জন্য দোয়া করবা, তাতেই মা বাবা হিসাবে আমরা খুশি। তোমাদের সব কমেন্ট দেখি, সবাই লেখো যে তিশা আপু তোমার মেয়ে অনেক কিউট হয়েছে মাশাল্লাহ, সবাই আবার সাথে মাশাল্লাহও বলো, সেজন্য অনেক ভালো লাগে। তো তোমরা প্রশংসা করতে হবে না, তোমরা জাস্ট দোয়া করো যাতে বাবুর এই চোখের সমস্যাটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এটা হচ্ছে দেখো থার্ড টাইম ওকে ড্রপটা দিচ্ছে। তো ড্রপ দেওয়ার পরে তারপর হচ্ছে আমরা এখন চলে যাব ডক্টরের কাছে, মানে আবার নিচে থার্ড ফ্লোরে আবার যেতে হবে, ওইখানে যাব, যেয়ে তারপর হচ্ছে বাবুকে দেখাবো। তো আল্লাহ আল্লাহ করতেছি যে যাতে একটা ভালোই দেয়। তো এই দেখো লাস্ট ড্রপটা দেওয়ার পরে বাবু কান্না করতেছে, কারণ এই ড্রপটা হচ্ছে চোখ জ্বালা পোড়া করে, সেজন্য কান্না করতেছিল। তো এখানে হচ্ছে আবার তোমাদের ভাইয়া হচ্ছে ওকে নিয়ে ভিতরে যাবে, আমাকে নিবে না, কারণ আমি দেখে সহ্য করতে পারবো না আসলে মা তো। কিন্তু প্রতিবারই আমি যেতে চাই, কিন্তু তোমাদের ভাইয়া আমাকে নেয় না। আর আমার ভাই প্রতিবারই আমাদের সাথে যায়। আজকে ওর একটু কাশি হয়েছে, জ্বর হয়েছে, তারপরও ও বাবুকে এতটাই ভালোবাসে, আসলে ও পৃথিবীর সব থেকে সব থেকে ভালো মামা আমি মনে করি। সব মামারাই ভালো, কিন্তু আমার ভাই মামা হিসাবে বেস্ট। ও যে বাবুকে এত ভালোবাসে এত ভালোবাসে যেটা বলার মতো না, যেটা তোমরা সামনাসামনি না দেখলে বুঝবা না যে ও বাবুকে এতটা ভালোবাসে। এখানে বাবুকে আরও দুইটা ড্রপ দেওয়া হবে, তারপর হচ্ছে ম্যামের কাছে নিয়ে যাওয়া হবে ডক্টরের কাছে দেখানোর জন্য। তো এখানে ও এই ড্রপগুলো দেওয়ার সময় বাবু অনেক কান্না করতেছিল, কারণ ওর চোখে জ্বালাপোড়া করতেছিল। তো এইখান থেকে আমার মনটা এত খারাপ হয়ে যায়, মানে বাবুকে এত কান্না করতে আমি দেখতেই পারি না, আমার খুবই কষ্ট হয় ওকে কান্না করতে দেখতে। আর ভিতরে যখন নিয়ে গেছে, আমি আজকে আমি সবসময় দূরে বসে, আজকে একদম সামনে ছিলাম, যার জন্য দেখো নিজেকে ব্যস্ত করার জন্য বাবুর টাওয়ালগুলো ভাঁজ করতেছি বসে বসে, যাতে ওইদিকে আমার কান চোখ কিছু না যায়। তারপরেও আমার মনটা ওইদিকেই পড়ে আছে, আর আমি শুনতেছি বাবু কান্না করতেছে, আর আমি ভিতর থেকে ভেঙে যাচ্ছি, আর ওরা আমার সাথে কথা বলতেছে। আর আমার ভাই দেখো নিজে এত কষ্ট পেয়ে বসে আছে, তারপরেও আমাকে সান্ত্বনা দিচ্ছে যে কিছু হবে না, যাতে আমি ভেঙে না পড়ি। আসলে লাস্ট যেদিন এনআইসিউর সামনে আমি অজ্ঞান হয়ে গেছিলাম, এরপর থেকে ওরা একটু আমার বেশি টেক কেয়ার করে, কারণ আমি নিজেও অসুস্থ। আমার এখনও পুরোপুরিভাবে সেলাইটা যেহেতু শুকায় নাই ভিতরে, কারণ হচ্ছে মাত্র এক মাস হয়েছে, অন্তত দুই তিন মাস লাগে প্রপার সুস্থ হইতে, যার জন্য ওরা সবাই আমার অনেক বেশি টেক কেয়ার করে, আমার পুরো পরিবার আলহামদুলিল্লাহ। যেরকম একটা পরিবার আমি পাশে পাইছি। আর বাসা থেকে তো একটু পরপর আম্মু কল দিচ্ছে, আখি কল দিচ্ছে যে কি অবস্থা। তো এখানে বাবু অনেক বেশি কান্না করতেছিল, যার জন্য হচ্ছে আমি এখানে একদম ঘাবড়ে গেছিলাম। পরে দেখি যে বাবুকে নিয়ে আসছে, আজকে অনেক তাড়াতাড়ি নিয়ে আসছে। তো ভাইয়া আমাদেরকে বলতেছিল সব কিছু যে কি হয়েছে সব ডিটেলসে কি করতে হবে সেটা। তো আজকে হচ্ছে বাবুর চোখে একটু ময়লা ছিল, যার জন্য প্রপারভাবে দেখতে পারে নাই। তারপরেও ভাইয়া বলছে যে ইনশাল্লাহ এভাবে যদি থাকে বাবুর চোখ আগে থেকে ডেভেলপ হচ্ছে, তাহলে আর লেজার করতে হবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো তোমরা সবাই দোয়া করো যাতে বাবু লেজার করতে না হয়, এইটুকু বাচ্চা। তো আবার হচ্ছে একদিন পর দুই দিন পরে যেতে বলছে আমাদেরকে, তো আমরা আবার হচ্ছে দুই দিন পরে বাবুকে নিয়ে যাব। বলছে যে এই ড্রপটা কন্টিনিউ দিতে হবে আর হচ্ছে দুই দিন পরে আবার নিয়ে আসবেন। তো এখান থেকে বের হয়ে বাবু এত কান্না করতেছিল, কিন্তু আমি ওকে কোলে নিব কিভাবে? আমি আগে শুনতেছিলাম তার কাছ থেকে যে বাবুর কি হয়েছে সেটা, যে ওকে তো ঠান্ডা করতেই পারবো। আর ওর এখন হচ্ছে ক্ষুধা লাগছে, যার জন্য আরো কান্না করতেছে। তো এখন হচ্ছে ওকে আগে খাওয়াবো, তারপর আমরা বের হব। আর এদিকে হচ্ছে আমাদের একটা ছোট্ট কুটু ফলোয়ারের সাথে দেখা হয়ে গেছে, যে কথা বলতেছিল সবসময় আমাদের ভিডিও দেখে, তারপর হচ্ছে সব চ্যানেল সাবস্ক্রাইব করা এটা সেটা অনেক কিছু। তারপর হচ্ছে অনেক অনেক কথা হয়েছে ওদের সাথে। তারপর আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন বাবুকে খাওয়া খাওয়াবো, খাওয়ানোর পরে তারপর আমরা হচ্ছে বাসার দিকে যাব। মানে ওকে খাওয়ানোর পরে আমরা নিজেরা খাওয়া দাওয়া করবো, তারপর বাসার দিকে যাব। কারণ সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আমি তেমন নাস্তা খেতে পারি না। ওরা হচ্ছে একটা করে মনে হয় পরোটা খাইছিল, আমি অর্ধেক খাইছি, কারণ আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি একদমই খেতে পারি না। তারপর হচ্ছে বাবুকে আমার কোলেই রাখছি, যে বাবুকে নাড়াচাড়া করলে যদি কান্না করে, নর্মালি বাইরে গেলে ওর বাবাই সবসময় ওকে কোলে রাখে, কিন্তু আজকে হচ্ছে আমি আমি রাখছি এই বাকি সময়টা, কারণ আমি মনে করছি যে যদি ওকে নাড়াচাড়া করলেও আবার কান্না করে, ওর ঘুমটা ভেঙে যায়। পর বাবা বলছে আচ্ছা ঠিক আছে তাহলে তোমার কোলেই থাকুক। তারপর হচ্ছে ওকে নিয়ে এখন আমরা নিচে যাব, যাওয়ার পরে তারপর তোমাদের ভাই আবার পার্কিং থেকে সেই গাড়ি নিয়ে আসবে, তারপর হচ্ছে আমরা এখান থেকে বের হব। তো এখান থেকে যাতায়াত করতে করতে আসলে রাস্তাও মুখস্থ হয়ে গেছে, আল্লাহ জানে আর কতদিন আসতে হবে। তোমরা সবাই দোয়া করো যাতে আমার দুঃখ নাই যতদিন আসতে হোক, বাট লেজার করতে যাতে না হয়। আবার এই যে প্রতিবার আসার পরে এই যে ড্রপ দেয়, এই যে টেস্ট করতে বাবু কষ্ট পায়, এইগুলাই খারাপ লাগে আসলে। তো এখানে হচ্ছে আমি এখন বসবো, বসে বসে ওয়েট করবো। আর এদিকে আমার হাতটা একদম ব্যথা হয়ে গেছিলো, কারণ একটানা অনেকক্ষণ আমি বাবুকে কোলে রাখতে পারি না, আমার সেলাইতে ব্যথা করে, তারপর হচ্ছে হাত ব্যথা হয়ে যায়। জানি না সবার এরকম হয় কিনা, আসলে মা তো, তারপরেও কি দেখবা যত কষ্ট হোক, কারণ সারা রাত তো ওকে আমি টেক কেয়ার করি, যতই কষ্ট হোক না কেন দেখবা তারপরও কই থেকে একটা এনার্জি চলে আসে, যার জন্য আর পারতেছিলাম না, একটা পা এখানে উঠে বসছি যাতে একটু সাপোর্ট হয় বাবুকে রাখার জন্য। তো সবাই এটা দেখে আবার কিছু মনে করো না, কারণ আসলে বাচ্চার মায়েদের অনেক কিছুই করতে হয়। ওকে রাখতে খুব কষ্ট হচ্ছিল, যার জন্য তারপরেও কারো কোলে দেই নেই। যদি ওর ঘুমটা ভেঙে যায়, ও কীভাবে ঘুমাচ্ছে দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই অবশ্যই বাবুর জন্য মাশাল্লাহ বলবা আর দোয়া করবা অনেক অনেক বেশি। আর এখানে হচ্ছে এই জন্য আমি পা উঠে বসছি, তোমাদের সবার কাছে আগেই ক্ষমা চাইছি, কিন্তু কিছু বইলো না, কারণ অনেকটা কষ্ট হচ্ছিল আমার। রাতেও মাঝে মাঝে এমন হয় ওকে কোলে রাখতে রাখতে আমার হাত এত ব্যথা হয়ে যায়, তারপরও হচ্ছে আমি হাল ছাড়ি না, মানে মা মানেই যোদ্ধা, এটাই সত্যি কথা। তো সবাই সবার মাকে ভালোবাসবা, কারণ প্রত্যেকের মা এভাবে কষ্ট করে আমাদেরকে বড় করছে। তো তারপর ওইখানে দেখো একটা বেলুন পেয়ে কতক্ষণ আমরা একটু দুষ্টুমি করছিলাম যাতে সময়টা পার হয়। এর মধ্যে তোমাদের ভাইয়া হচ্ছে গাড়ি নিয়ে চলে আসছে। আর এত বৃষ্টি ছিল আজকে যেটা বলার মতো না, যার জন্য এখান থেকে আমরা গাড়িতে উঠে এখন হচ্ছে খাবার কিনবো, খাবার কিনে তারপর হচ্ছে আমরা বাসার দিকে রওনা হব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। আর অবশ্যই অবশ্যই যদি আমাদের পেজে নতুন হয়ে থাকো পেজটা ফলো করে যাবা। খুব তাড়াতাড়ি হচ্ছে লাইভে আসবো তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আর হচ্ছে যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা এখন আমাদের নতুন পেজ Syed Family ফলো করো নাই অবশ্যই ফলো করে দিও। সৈয়দ ফ্যামিলিতে কিন্তু প্রতিদিন দুইটা ভিডিও আপলোড হয়, তো অবশ্যই অবশ্যই ফলো করে রাখলে ভিডিওগুলো তোমরা দেখতে পারবা। তোমাদের আখি আপুর ভয়েস ওভারে তোমরা সবাই অনেক বেশি পছন্দ করো, তো অবশ্যই সবাই দেখে আসবা। আর হচ্ছে অনেকে মনে করো দুইটাই আমরা দুইজন ভয়েস ওভার দিই দেখি এটা আমার পেজ ওইটা আখির পেজ, না, দুইটাই আমাদের তিনজনের পেজ, আমাদের সবার পেজ, আমাদের সবার চ্যানেল, আমাদের সবারই এইসব কিছু। কারণ tiaaa আমার নাম না, টিয়ার মধ্যে আমাদের সবার নাম। অনেকে আবার দেখি গাড়িতে tiaaa লেখা দেখে সেদিন কমেন্ট করছে যে দেখছো বড় বউয়ের নাম গাড়িতে, ছোট বউয়ের নাম নাই। বড় বউয়ের নাম তিশা, আমার নাম তিশা, মার্জিয়া ইসলাম তিশা, tiaaa না ভাই, আবারও বলতেছি আমার নাম tiaaa না। টিআই মানে হচ্ছে তিশা, একটা এ মানে আহাদ, একটা এ মানে আখি, আর একটা এ মানে আমাদের বাচ্চা কাচ্চাদের নাম। তো সেটাই আজকের মতো এখানে শেষ করতেছি। কেউ আমাকে tiaaa আপু বলবা না, সবাই আমাকে তিশা আপু বলবা। আল্লাহ হাফেজ।